মাতা পিতার সেবা যত্নের জন্য আল্লাহ তাআলা ওয়াইস আল কারনিকে এত পরিমাণে কবুল করছেন, এত পরিমাণে কবুল করছেন, আল্লাহ তাআলা হাসরের মাঠে ওয়াইস আল কারনিকে এমন একটা চান্স দিবেন, তুমি জাহান্নাম থেকে ইশারার দ্বারা মানুষকে জান্নাতে নিয়ে যাইতে পারবা। এজন্য মুসলমান ভাইয়ের আমার, বন্ধুর আমার, মাতা পিতার সেবা যত্ন করতে হবে সর্বোচ্চ ভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবী ছিলেন যার নামটা বেশি উল্লেখিত, ওয়াইস আল কারনি, সবাই নাম শুনেছেন। ওয়াইস আল কারনি আল্লাহ রসুলের কাছে দরখাস্ত লিখলেন, হে আল্লাহ রসুল, আমি তো মুসলমান হয়েছি, আমার ইচ্ছা ছিল আমি সাহাবী হওয়ার। ওয়াইস আল কারনি মুসলমান হওয়ার পরেও রসুলকে দেখে নাই, তার বাড়িতে বৃদ্ধ মা থাকার কারণে সে রসুলের দরবারে হাজির হতে পারে নাই। সে আল্লাহ রসুলের কাছে দরখাস্ত লিখে পাঠিয়েছেন, হে আল্লাহ রসুল, আমার সাহাবী হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার বাড়িতে আমার বৃদ্ধা মা অসুস্থ, এখন আমি কি করতে পারি? আপনার আপনার কাছে আসবো নাকি মার সেবা যত্ন করব? তখন আল্লাহ রসুল সেই দরখাস্তর পিছনে, সেই কাগজের পিছনে লিখে দিয়েছিলেন, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো। এই ওয়াইস আল কারনির একটা ঘটনা মনে পড়েছে। ওয়াইস আল কারনি একদিন ঘরের মধ্যে শুয়ে রয়েছেন, মা অসুস্থ, মার পাশে শুয়ে রয়েছে। হঠাৎ মা পানি খাইতে চেয়েছিলেন, আপনারা হয়তো জানেন, মা পানি খাইতে চেয়েছিলেন। তখন ওয়াইস আল কারনি ঘরে পানি না থাকার কারণে সে বাহিরে গিয়েছে পানি আনার জন্য। বাহির থেকে পানি আনার পরে সে এসে দেখে তার মা ঘুমিয়ে গেছে। তখন সে মাকে মার ঘুমের ডিস্টার্ব হবে বলে সে মাকে ডাক দেয় নাই। সে পানির বর্তনটা নিয়ে মায়ের পীড়ার মধ্যে দাঁড়িয়ে আছে, মায়ের মাথার পাশে দাঁড়িয়ে আছে, এমনকি সারা রাত দাঁড়িয়ে রয়েছে, ঘুমায় নাই। আজকাল পাঁচ দশ টাকার জন্য মা যদি সারা দিন রাত না ঘুমায়ও ঘুমাই, ওই ঘুমটাকেও আমি পাঁচ দশ টাকার জন্য বা কিছু টাকার জন্য মাকে ঘুম ভেঙ্গে ডাক দেই, মাকে ডাক দিয়ে দেই। ওই যে ওয়াইস আল কারনি দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে সারা রাত দাঁড়িয়ে থাকার পরে মা যখন ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পরে মা বলতেছেন, বাবু তুমি কি ঘুমাও নাই?
রাতে আমাকে ডাক দিতা পানি আনার পরে। তখন ওয়াইস আল কারনি বলতেছে, হে মা, আমি আপনাকে ডাক দেই নাই আপনার ঘুমের ডিস্টার্ব হবে বলে, এমনকি আপনি কখন যেন ঘুম থেকে উঠে যান, উঠে আবার পানি খুঁজেন, সেজন্য আমি আর ঘুমাই নাই, পানির বর্তন নিয়ে দাঁড়িয়ে আছি। তখন আল্লাহ আল্লাহ তাআলার কাছে ওয়াইস আল কারনির মা দোয়া করেছিলেন, আল্লাহ আমার সন্তানকে আপনি কবুল করে নেন। এমন কবুল করা করছে, আল্লাহ রসুল বলে গেছেন, হে উমর, হে উসমান, তোমরা যদি ওয়াইস আল কারনিকে পাও তাহলে তাকে বলবা সে যেন আমার জন্য দোয়া করে। রসুল বলেছেন। এবং রসুলের একটা জামা উমরের হাতে, আবু বকরের হাতে দিয়ে বলেছিলেন, তোমাদের জীবদ্দশায় যদি উমর, আবু বকর, উসমান, তোমাদের জীবদ্দশায় যদি তাকে দেখতে পাও, তাকে পাও, তাহলে আমার পরনের জামাটা তাকে হাদিয়া দিয়ে দিবা এবং তাকে বলবা যে সে যেন আমার জন্য দোয়া করে। আল্লাহ তাআলা তাকে এত পরিমাণে কবুল করছে, শুধু দুনিয়াতে যে কবুল করছে এমনটা নয়। ওয়াইস আল কারনি এমন একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ রাসূল বলেছেন তাকে যখন হাসরের মাঠে উপস্থিত করা হবে, হাসরের মাঠে ওয়াইস আল কারনি যাবেন। মাতা পিতার সেবা যত্নের জন্য ওয়াইস আল কারনিকে আল্লাহ তাআলা বলবেন, ওয়াইস আল কারনি জান্নাতের দিকে চলে যাইবেন। আল্লাহ তাআলা ওয়াইস আল কারনিকে ডাক দিয়ে বলবেন, এ ওয়াইস আল কারনি দাঁড়াও, আজকে তোমাকে আমি স্বাধীনতা দিতে চাই, এমন একটা স্বাধীনতা যেই স্বাধীনতাটা অন্যান্য সবাইকে আমি দেব না। আল্লাহ রসুল বলেন, ওয়াইস আল কারনিকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এ ওয়াইস আল কারনি, তুমি জান্নাতে যাওয়ার পূর্বে জাহান্নাম থেকে ঘুরে আসো। জাহান্নামের দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে তুমি যেই মানুষটাকে ইশারা দিবা, যেই মানুষটাকে জান্নাতে নিতে চাইবা, তুমি যদি হাজার হাজার মানুষ এমনকি লক্ষ লক্ষ মানুষকেও ইশারা দাও, সব মানুষগুলাকে আমি আল্লাহ জান্নাতে দিয়ে দিব, জান্নাতে। মাতা পিতার সেবা যত্নের জন্য আল্লাহ তাআলা ওয়াইস আল কারনিকে এত পরিমাণে কবুল করছেন, এত পরিমাণে কবুল করছেন, আল্লাহ তাআলা হাসরের মাঠে ওয়াইস আল কারনিকে এমন একটা চান্স দিবেন, তুমি জাহান্নাম থেকে ইশারার দ্বারা মানুষকে জান্নাতে নিয়ে যাইতে পারবা। এজন্য মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মাতা পিতার সেবা যত্ন করতে হবে সর্বোচ্চ ভাবে।